কি রে মঞ্জুর, এ নতুন নতুন শার্ট, নতুন নতুন প্যান্ট, আমার হাতে দেখছি ঘড়ি, ব্যাপার কি রে?
আরে পাগল, নতুন নতুন বি করেছি, সব শ্বশুর বাড়িতে দিছে, তুই তো জন্য বি করতে পারবি না রে। বি করলে এসব পাতি বি কর, তুইও পাতি।
আমারে বড় ভাইয়ের জন্য তো আমার বিয়ে হয় না।
তোর বি হয় কি হারে রে, তোর বড় ভাইটাই তো বি করিনি।
হ, ওই শালার জন্য আমার বিয়ে হয় না, ওই শালাও বিয়ে করবে না, আমাকেও করতে দেবে না। আমার কি ইচ্ছা হয় না বিয়ে করা? দাঁড়া আমি বাড়িতে দেখছি, দুদিন পর বিয়ে করবো। দাঁত গুলো আর ভাবিক নিয়ে আসবি, সাথে করে দু পিস ধরে দেবো নি। ওই শালা তুমি বাড়াও, তুমি বাড়াও।
এই কি হলো কি হলো, তুই এত ঝাপাই দিকা?
ও শালা কি হলো তুমি বুঝতে পারছো না?
এটা কথা কিন্তু সাবধানে কর, তোর আমি কোন অ্যাঙ্গেল দিয়ে শালা হয় হ্যাঁ? আর তোর কি হয়েছে তোমাকে তুই বুঝে বলবি না? না বুঝে বললাম তো কিভাবে বুঝবো তোর কি হয়েছে?
প্রতিদিন জ্ঞান নাম কি নিয়ে হয়?
খবরদার তুই দেরি কথা কবি নি, কি নি জ্ঞান হয় হ্যাঁ?
ও শালা তুমি বুঝছো না, ওই মনসুর তোমার চেয়েও দশ বছর ছোট, সে বিয়ে করে ফেললে, তুমি কি করছো? তোমার জন্য তো আমার বিয়ে হয়েছে না।
একদম সেম কাহিনী, একদম সেম ভাবে তুই আব্বার কাছে যাই ক, আব্বা শুয়ে আছে, আমি তো চেষ্টা কম করিনি।
ও শালা তুমি যাই বাপের কাছে কও।
এই নিজের বিয়ের কথা নিজে বলা যায়, তুই আব্বার কাছে যাই বল, আমি তো চেষ্টা কম করিনি।
এই শালাই তুই বিয়ে করলি কর, না করলি না কর। এই আই জমি ভাগ করবো।
এই বাপ থাকি তুই ভাগ করে কি হ্যাঁ? ওই তোর ভাগ আমি মানবো না, ওই বাপকে ডাক যা।
এই বাপ হলে নিজের ইচ্ছা বিদায় না, ওর ভাগ মান যাবো কি জন্য? আমরা দুজন ভাগ করি না ভাই। এই শোন, এই শোন, এই ঘরটা তোর, এই ঘরটা আমার। এই ঘরে ধান মান থাক, ওই ধানই থাক, এই চ ওই দিক ভাগ করে নি।
এই শোন, বাপ কোন থাকবে?
এই বাপের কথা তো চিন্তা করতে হবে না রে। ওই গোয়াল ঘর ফাঁকা আছে, ওই গোয়াল ঘরে তুই দেবো, আয়।
এই বাপকে তুই নিম্ন পর্যায়ে লাভিয়ে দিলি আর আমাকে তুই পাকা ঘরে দিলি, ও সমস্যা নেই দে। ওই বাপ আমাকে যেরকম বিয়ে দিয়েছে না ওরকম করাই ঠিক, ভাগ কর তুই।
এই শোন, এই ঘোড়াটা তোর, গাবলা আমার, গরু আমার, ছাগল তোর।
এই এই ভাগ তো মিললো না, তুই তো সব বড় বড় জিনিসগুলো সবই তুই তো নিয়ে নিলি।
তুই জানিস নি যে কালকে আমি বিয়ে করতে যাবো, তাই জন্য আমি বড় বড় জিনিসগুলো নিয়ে নিলাম।
এই তোরা ধরে কি লাগালি? ঘোড়া ভাগ করছি, গরু ভাগ করছি, ছাগল ভাগ করছি, এ কি ভাগে? আবার আমার শুনছি নাকি গোয়াল ঘরে থবি। কে আমার ঘর বাড়ি নি? আমি কি পাইছি নি? আমি গোয়াল ঘরে হয়ে যাবো। আবার শুনছি বিয়ে করবি। হ্যাঁ খালেক, তোর বড় ভাই কসের এখনো বিয়ে দিতে পারলাম না, তা তুই বিয়ে করার জন্য ঝুল তুলিস কে?
আব্বা আমি সেই কথাই তো বলছি, বড় ভাইয়ের বিয়েটা আগে হোক, তারপর আমার বিয়ে হোক, একদিন নাই দুদিন পরে হোক।
এই তোরা দুই ভাই কি লাগালি? তো দুই ভাইয়ের বিয়ে দেবো নি, তো বড় ভাইয়ের আগে হবে, ছোট ভাইয়ের পরে হবে। খালেক তুই এক কাজ কর, কাশিটা নে, নিয়ে মাঠ পান যা, আজ তোর বড় ভাইয়ের বিয়ের ঘটক আসবে।
আব্বার কাছে যাই কথাগুলো বলবো।
বা তুমি যে ঘাস কাটতে যাই বললে, ওই শুনছি ঘাসের ভিতরে রাসেল ভাইপার বেশি। ওই আমি বীর আগে ওই ঘাস মাস কাটতে যাইতে পারবো না, ওই বীর পরে আমি ঘাস কাটতে যাবো নি। ওই আমি এখন ওই বাগান পান যাই, পাতা মাথা পাড় গি। ঘটক তোমার হাত কথা ছিল।
তোমার সাথে আর কি কথা বলবো, ওই তোমার বাপের কাছে যাইছি আমি।
তাহলে ঠিকই আছে, আব্বা কটা মেয়ে দেখতে পেলিছে।
কেন, তোমার বাপ তো ওই ফোনে একটা মেয়ে দেখার কথাই বললো।
এবার যদি বিয়ে মি ভাঙে না দেখি শুনি দিবা।
ওই সমস্যা নেই, তোমার বাপের সাথে কথা বললাম ঠিক করে নেবো না।
ভাইয়ের বীর পর ওই আমার বীর জন্য মেয়ে দেখবা, ওই সমস্যা নেই, ওই দুশো টাকা ধরে দিব নি, কিন্তু মালটুক যদি ভালো হয়।
দেখো দিন দেখো দিন, এই যুগের ছেলে পিলে কি নীল লজ্জ, নিজের বিয়ের কথা নিজের মুখে কইতে হয়। ও করিম চা বাড়ি আসো নাকি? দেখো দিন ঘটক এসে বাড়ির উপর দাঁড়িয়ে আছে, তাদের কোনো খোঁজ খবর নেই।
এই দেখো দিন ঘটক আসি বাড়ি বসে আছে। আব্বা ঘরে যে বারো তো ওই ঘটক আইছে। না ঘরে যা বসো, তো, ভালো চেয়ারটা বসো। আব্বা বসো তো।
হ্যাঁ ঘটক সাহেব, তুমি যে অসময় করে আসলে, তে আমার এই কোরিয়ান কসের জন্য ভালো মেয়ে দেখেছো?
যাক, আব্বা মেলা দিন পর আমার নামে সুনামের গান গাইছে।
তা মেয়ে না দেখলে কি আর তোমার বাড়ির উপর আসতাম? মেয়ে মেলা কটাই দেখিছি।
তে ঘটক সাহেব, তো মেয়েটা তুমি দেখেছো, তে মেয়ের ছবি বা নাম গুলো একটু বলো দিনি।
ওই এখনই কি আর ছবি টবি দেয়? ওই ভালো ভাব তো কথা কথা হয়নি। ওই নাম গুণ জানে, ওই একজনের নাম বিলকিস, একজনের নাম হয়েছে বিউটি, আর আরেকজনের নাম হয়েছে লাইলা।
মেয়ের নাম গুলো তো শুনলাম, তে একটা মেয়ের নাম যে বললে বিউটি, সে আবার করে রাতে ডিউটি। ওই বিউটি বাদ দি ওই লাইলা পান হাতটা মারো।
আব্বা ওই লাইলা নামে বাদ দাও, ওই বিটি না করি ওইসব মেয়ে ছেলে সংসার করে বেশি, এখনকার যুগ মুখ চেনো না, তুমি ওই বিউটি পান হাত মারো।
এই তা বললাম না ওই বিউটি মেয়ে নেবো না, ওই বিউটি মেয়ে রাতে ডিউটি করে। আরে লাইলা কথা বলি তো, ও তুই কথা ঠিকই বলেছিস, ওরা বিনা করে ওই সংসার বেশি করে, এই জন্যে ওই সব মেয়েগুলো বাদ দাও। আর ঘটক সাহেব, ওই তুমি ওই বিলকিসের মানে আবার হাতটা মারো।
বাপু মেয়েটা খুবই ভালো, কিন্তু ওই মেয়ের বাপের কিছু নেই, ওই এক বেলা খালে আর এক বেলা না খাই থাকে। দেখো এখন তোমরা কি করবা, আমি মেয়ে দেখবো না।
তাহলে এবার বাবু হবে না নে, আমার ছেলেটুক যারা মানান, আমি ওই মেয়েটুকু নেবো মানান। মেয়ের একেবারে ধন সম্পদ না থাকলে তো হয় না। আবার আমার আবার শখ একটু কেটিএমে চড়া, ওই আমার ভেতর আর কিছু পাইনি, ভাবছি ছেলের ভিতরে যদি একটা কেটিএম পাই, তাও তো পান মুখে দিয়ে এলাকা ঘুরে বেড়ানি যায়।
দেখো দিন ছেলের বাপের কপাল হাসরায়, তোমার নেই কিছু, তুমি চাইছো অনেক কিছু। ওই আমি লালটু ঘটক তোমার ছেলের বিয়ে দিতে পারবো না, তুমি অন্য ঘটক দেখো গা।
ওই সমুদ্রে ঘটক গেল দেখি, ওটুকু ভালো ঘটক দেখে তোর বিয়ে দেবো।
কে আব্বা চলে গেল নাকি? ঠিক আছে আব্বা, ওই আমার বিয়ে শাদী করার ইচ্ছা নেই, ওই ছোটটার জন্য এত পায়তারা করা, ওই তুমি যখন বললে আর একটা ঘটক দেখবা নি, খালি দেখো না আমার জন্য।
হ্যাঁ, এই বাড়ি বিয়ে দেওয়া যায়?
সাহেব ওই আব্বার কি মেয়ে মেয়ে কি পছন্দ হয়ে যায়?
তোমার আব্বা যে লোভী, এই বাড়ি আমি লালটু ঘটক বিয়ে দিতে পারবো না।
জানতাম যে এরকম কিছু হবে, দাঁড়া আব্বাকে যাই আমি দেখছি। তুমি বলো বি দিবা না? এই কসে রাই, এই বাইরে আয়, দুজনে একসাথে বি করতে যাবো।
আরে ছেলে আমার করলো কি রে কসের, তাড়াতাড়ি ধর ধর।
এই রে আব্বার মাথার ভোগ বরাবর মারিস রে, ওই ডাকলে যাবো না ঠিকই আছে। আরে ভাই তত বিড়া করে এসে দুই ভাই মিলে একসাথে। আব্বা ওই আমি বিয়ে করতে চাইছি, ওই মাথায় হাত বুড়ি দাও একটু, দোয়া মোয়া করে দিও একটু, জানে সুখী সংসার জানে খাতে পারি। আচ্ছা ভাই, ভাই বলছি কারো তো দাঁত ফাত দেওনি, আর বিয়ে শাদী করতে গেলে তো এভাবে হয় না। ওই রুমালটা আছে, ওই নাকে একটু জড়াই, ওই লোকজনকে ডাক দাও তুমি।
ওই সামনে দিয়ে ডেকে নেবো না, ওই মনসুরকে তো দাঁত দেয়া আছে, ও চলে আসবি নি। হাবরে কন যাইছি,
ক্যা বাড়ি বান্ধাইছি, কিছু বলবে নাকি?
কিছু খাইস নাকি?
না, বাড়ি খাতেই যাইছি।
ওই আমার ভাইয়ের বিয়ে দিছি, ওই ওখান থেকে খাই শুনি চ। মনসুর চলে আইস তুই।
বি তো খাতে আসলাম, বি তোর না তোর ভাইয়ের?
ওই বড় ভাইয়ের বিয়ে আগে না দিলে কেলাম হয়ে যাচ্ছে না, ওই বড় ভাইয়ের বিয়েটা হওয়ার পরে আমি বিয়েটা করবো। ওই পেছনে চ।
ওখান থেকে ফোন দিছে, হ্যালো কি মেয়ে মেরে গেছে নাকি? কি করে মেরিছে? হ্যাঁ রাসেল ভাইপার সাপে কামড়ে দিয়ে মেরে ফেলাইছে।
তুই কোনো টেনশন করিস নি, তোর বিয়ে আবার দেবো। ওই মেয়ে যা হোক আবার দেখবো মেয়ে। চ।
এই খালেকে, তোর বিয়ার আমাকে খাওয়া হবে না রে, বাড়ি চলে গেলাম, আজ জড়িয়ে আসলাম। এই এই চল।
চ বাড়ি চ।
বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, দাদা গো না করিলেও চলে না, বউ ছাড়া ভাই জীবনে চলে না।